হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আবারও একটি দুর্দান্ত মজার গল্প নিয়ে। তো গল্পটা কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ তোতা পাখির মা আর কাকাই বাইরে বসে গল্প করছে। তো চলো দেখে নেওয়া যাক কি হয় আজকের পর্বটিতে।
বৌদি, কালকে যে রথ, তোমার কি মনে আছে?
ও তাই তো, কাল তো রথ, আমি তো ভুলেই গেছিলাম। ভাগ্যিস তুমি মনে করালে।
হ্যাঁ, ভাবছি তোতা পাখিকে নিয়ে না ওই বড় রাস্তাটায় যাব। ওখান দিয়ে অনেক বড় একটা রথ যায়, জানো তো বৌদি? তুমি তো কখনো যাওনি, যাবে আমাদের সঙ্গে, তাহলে দেখতে পারবে।
হ্যাঁ শুনেছি বড় রাস্তা দিয়ে অনেক বড় বড় রথ যায়। ঠিক আছে, কখন যাবে কালকে?
ওই তো বৌদি, বিকালের দিকে বড় রথটা আসে। হ্যাঁ, আর অনেক মানুষ জানো তো বৌদি সেই রথের দড়ি ধরে টানে। আর রথের দড়ি টানা তো খুবই ভালো, তাই না? ওকে বলে রথের দড়ি ধরে টানলে সমস্ত বিপদ নাকি কেটে যায়।
হ্যাঁ গো, ছোটোবেলায় তো কত রথ টেনেছি, এখন না অনেক বছর হয়নি রথ টানা। ভালোই বললে ভাই, কালকে তাহলে আমিও যাব তোমাদের সঙ্গে, আমিও একটু রথের দড়িটা টেনে দেবো।
আচ্ছা বৌদি, তাহলে একসঙ্গে যাব। বৌদি, তোমার রান্নাটা কি হয়েছে? আমার না খুব খিদে পেয়ে গেছে, তুমি ভাত বাড়ো, আমি একটু ঘর থেকে আসছি।
হ্যাঁ ভাই, রান্না তো হয়ে গেছে, তোতা পাখিকে স্নানও করিয়ে দিয়েছি। দুজন যে কোথায় গেল দেখি, ওদেরকেও তাহলে খেতে দিয়ে দিই। তুমি যাও মাকে দিয়াকে ডেকে নিয়ে আসো, তাহলে তোমাদেরকেও খেতে দিয়ে দেবো।
আচ্ছা বৌদি। বৌদি, আমি এক্ষুনি আসছি, তুমি ভাতটা বাড়ো।
না, মেয়ে দুটো যে কোথায় গেল, মনে হচ্ছে ঘরের মধ্যে কাঁদছে। কি ব্যাপার দেখি। পাখি, তোতা, বাইরে আয় তো মা, কি হয়েছে বোনের? বোন মনে হচ্ছে কাঁদছে, পাখিকে নিয়ে বাইরে আয়।
হ্যাঁ মা, আসছি। দেখো না মা, বোন কেন তখন থেকে কাঁদছে, কি হলো কি জানি।
তুই কি করে বুঝবি? হ্যাঁ, তুই কি করে বুঝবি? কেউ আমার মনের কথা বোঝে না, কেউ আমায় ভালোবাসে না।
পাখি, এই একটা বাজে রোগ তোমার, যখন তখন কাঁদতে শুরু করো, কি হয়েছে কাউকে বলো না। বলবে তো কেন কাঁদছো, না বললে আমি কি করে বুঝবো বলো তো?
ও মাম্মাম, তুমি আমার কথা শুনবে তো?
আরে এই দেখো পাগলি মেয়ের কাণ্ড, আমি কি একবারও বলেছি যে আমি তোর কথা শুনবো না? তাহলে কেন কাঁদছিস? আগে আমাকে বল কি হয়েছে, আমার কথা শুনবে তো বলে আবার কাঁদতে লাগলো। বলবি তো কি হয়েছে, না বললে আমি কি করে বুঝবো বলতো?
মাম্মাম, জানো তো, আগের দিন আমি পার্কে গেছিলাম, আর টিনা না, হ্যাঁ, খুব সুন্দর ক্যাকটাস Putul নিয়ে এসেছিল, আমার ওটা চাই। হুম।
হ্যাঁ রে তোতা, বোন কি বলছে ক্যাকটাস Putul? আর পার্কে, পার্কে তো তোরা দুদিন আগে গেছিলি, সেইটা তোর এখন মনে পড়লো? হ্যাঁ রে।
হ্যাঁ, সেদিন আমি বাড়ি এসে খেয়েছিলাম বলে আমার মনে পড়েনি, ভুলে গেছিলাম। আজকে আমার মনে পড়েছে তাই আমি বলছি। হুম, এক্ষুনি দে Putulটা, নইলে আমি আবার আমি আবার কাঁদতে শুরু করবো।
এ কি, আমি এক মিনিটের জন্য ঘরে গেলাম আর এইদিকে এসে দেখছি পাখি এভাবে কাঁদছে। পাখির আবার কি হলো? যাই দেখি। পাখি, তোর আবার কি হলো সোনা? তুই কেন এভাবে চিৎকার করছিস, কাঁদছিস তখন থেকে? কি হয়েছে আমাকে বল।
আরে ভাই, কি আর বলবে তোমাকে, দেখো না দু তিন দিন আগে পার্কে গেছিল, আর এখন এসে কিনা বলছে পার্কে ওর কোন বন্ধু ক্যাকটাস Putul নিয়ে এসেছিলো, ওর সেটা চাই। এ দুদিন মনে নেই, ভুলে গেছিলো, এখন মহারানীর মনে পড়েছে আর এক্ষুনি চাই। মানে যখন যেটা বলবে তখন ওকে সেইটাই এনে দিতে হবে। এত বাজে স্বভাব হচ্ছে না মেয়েটার।
আরে সোনা, তোর Putul চাই, তুই আমাকে কেন বলিসনি? দুদিন বাদে এখন বলছিস, সেই দিনে তো পার্কের থেকে এসে আমাকে বলতে পারতি, তাহলে তো তক্ষুনি তোকে আমি এনে দিতাম। আমাকে বল তো কি Putul চাই তোর, আমার কাছে আয়।
হ্যাঁ, তুমি আমায় এনে দেবে ক্যাকটাস পুতুলটা?
আরে সোনা, এনে দেবো তো, তুই আগে বল তো আমাকে, কেন এই দুদিন আমাকে বলিসনি, দুদিন পরে কেন বলছিস? তাহলে তো সেদিনই তুই পুতুলটা পেয়ে যেতি।
কাকা, সেদিন এসে আমি খেলছিলাম, তাই আমার মনে ছিল না, এখন মনে পড়েছে, তাই আমার ওই পুতুলটা এক্ষুনি চাই।
আরে পাগলি মেয়ে, এক্ষুনি চাই বললে কি আর হয়? এখন তো দুপুরবেলা, সব দোকানপাট বন্ধ, আর কালকে তো রথ, জানিস তো? আমরা কিন্তু সবাই মিলে রথ দেখতে যাবো ওই বড় রাস্তায়। ওখানে জানিস তো অনেক বড় একটা রথ আসে। হ্যাঁ, আর আমরা সবাই মিলে রথের দড়ি ধরে টানবো। তারপর তোকে বিকালবেলা না হয় মেলার থেকে আমি ক্যাকটাস পুতুলটা এনে দেবো, তাহলে হবে তো?
ও কাকাই, ও কাকাই, কালকে রথ? হ্যাঁ, কিন্তু কালকে রথে কার পুজো হয়? রথ কি গো, রথে কি হয়?
আরে পাখি, তুই জানিস না রথে জগন্নাথ সুভদ্রার বলরামের পুজো হয়, আর রথের দড়ি ধরে টানলে অনেক পুণ্য হয়।
এই তো তোতা তো সব জানে, দেখেছিস দিদিভাই কি সুন্দর বলে দিল রথে কি হয়।
ও তো একটা কুটনি বুড়ি, তুমি কি কালকে সত্যি আমায় রথ দেখাতে নিয়ে যাবে? আমি রথের দড়ি ধরে টানবো।
হ্যাঁ সোনা, নিয়ে যাবো তো, রথের দড়ি ধরে টানবে তো।
পাখি, সব সময় তুমি এরকম দিদির নামে কেন বলো? দিদি তোমাকে ভালো কথা বললো, সব সময় বাজে কথা বলো কেন দিদিকে? হ্যাঁ, তুমি যেটা জানো না দিদি তো সেটা তোমাকে শিখিয়ে দিল, তাহলে সব সময় দিদির নামে শুধু বাজে কথা বলা, তাই না?
ঠিক আছে বৌদি, থাক এখন আর ওকে বকো না, আমি পরে বুঝিয়ে বলবো।
ও কাকাই, মনে হচ্ছে আমাদের পাড়ায় কোথাও হনুমান এসেছে।
হ্যাঁ তাই তো, হনুমান ডাকছে তো, কিন্তু খুব কাছে শোনা যাচ্ছে।
আরে আমাদের কথা কলি, ওরাও এরকম চিৎকার করছে কেন?
হ্যাঁ তাই তো, কি হলো পাখিগুলোর আবার দেখি তো।
ওই কথা কলির খাঁচার পাশে তো কিছুই নেই, তাহলে ওরা ওরকম চিৎকার করে উঠলো কেন?
কি জানি, কিছুই তো বুঝতে পারছি না কথাগুলি যে কেন ওরকম চিৎকার করে উঠলো কি জানি। কি ব্যাপার বলো তো সাহেব, ওইদিকে দেখো চেরি ফলের গাছটা কেমন নড়ছে।
ও মাম্মা, ওইদিকে ভালো করে চোখ দিয়ে দেখো, চেরি গাছটা একটা ছোট্ট হনুমান এসছে। ওই দেখো চেরিগুলো কিভাবে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে।
ওই যা যা, পুচকে একটা হনুমান এসে চেরিগুলো সব খেয়ে নিল। ওই হুস, যা পালা। পাখি একটু নাম তো, আমি হনুমানটাকে একটু তাড়িয়ে দিয়ে আসি। হুই যা হুস, দেখেছো পুচকে একটা হনুমান গাছটাকে পুরো ভেঙে দিল। হাই যা হুস। আরে পাখি তুই আবার আসলি কেন মা? তোকে তো কামড়ে দেবে। পাখি সরে যা, দেখ হনুমানটা গাছ থেকে নামছে।
পাখি শিগগিরই সরায় না বোন, শিগগিরই সরায়। দেখ হনুমানটা গাছ থেকে নেমে তোর দিকেই আসছে, তাড়াতাড়ি সরায় না বোন প্লিজ।
আরে আরে হনুমানটা আমার দিকে কেন আসছে? মাম্মাম মাম্মাম প্লিজ বাঁচাও, কাকাই বাঁচাও, দেখো হনুমানটা আমার গায়ে উঠে পড়েছে। ওরে বাবা রে!
হুই যা হুস, হাই হাই যা যা। পাখির কোলে উঠলো বৌদি, দেখো দেখো দাঁড়াও, বাচ্চা হনুমান কামড়ে দেবে তো, বৌদি দাঁড়াও।
ওই যা যা, এই যা যা, আমার মেয়েকে ছেড়ে যা। দেখেছো মেয়েটাকে ফেলে গায়ের উপর উঠে গেছে। পাখি মা ভয় পাস না, দাঁড়া আমরা এক্ষুনি হনুমানটাকে তাড়িয়ে দিচ্ছি।
এই হনুমান যা না প্লিজ। মাম্মাম বাঁচাও আমাকে, হনুমানটা আমার মেরে ফেললো, কাকাই প্লিজ বাঁচাও।
হুই যা হুস হুস।
পাখি, তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো?
না না কাকাই, আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। কিন্তু হনুমানটা যখন উড়ে গেছিল আমার গায়ে, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। হ্যাঁ বাবা গো।
দেখেছিস তো পাখি, এই জন্যই বলি দুষ্টুমি করিস না। দেখ কোত্থেকে একটা বাচ্চা হনুমান এসে কতগুলো চেরি খেয়ে গেল আমাদের, আর তোর গায়ের উপর উঠে তোকে ভয় দেখিয়ে গেল। বাবা কোত্থেকে যে আসে সব কে জানে। তো বন্ধুরা আজকের গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। বিদায় বন্ধুরা, সবাই ভালো থেকো।